অন্য কোনো দলের সাথে আর হাত মেলাবে না জাতীয় পার্টি, তবে অন্য কোনো দল হাত মেলাতে চাইলে হাত বাড়িয়ে দেবে জাতীয় পার্টি, এমন মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ এম এরশাদ। রবিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে জাতীয় পার্টির যৌথ সভায় এসব কথা বলেন সাবেক এই রাষ্ট্রপ্রধান। তিনি আরো বলেন, এরশাদের সাথে সব দলের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, আর কাউকে তোয়াক্কা না করে তিনশো আসনে প্রার্থী দিয়ে আগামীতে একাই নির্বাচন করবে বলে আশাবাদও ব্যক্ত করেছেন এরশাদ। এ সময় তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আগামী নির্বাচনের জন্য দলকে শক্তিশালী করতে হবে। দল সংগঠিত হলে আগামীতে জাতীয় পার্টি ক্ষমতায় আসবে এবং ক্ষমতায় এসে জঙ্গি মুক্ত দেশ গড়ে তুলবে বলেও জানান তিনি। অন্য কোনো দলের সাথে আর হাত মেলাবে না জাতীয় পার্টি, তবে অন্য কোনো দল হাত মেলাতে চাইলে হাত বাড়িয়ে দেবে জাতীয় পার্টি, এমন মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ এম এরশাদ। রবিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে জাতীয় পার্টির যৌথ সভায় এসব কথা বলেন সাবেক এই রাষ্ট্রপ্রধান। তিনি আরো বলেন, এরশাদের সাথে সব দলের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, আর কাউকে তোয়াক্কা না করে তিনশো আসনে প্রার্থী দিয়ে আগামীতে একাই নির্বাচন করবে বলে আশাবাদও ব্যক্ত করেছেন এরশাদ। এ সময় তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আগামী নির্বাচনের জন্য দলকে শক্তিশালী করতে হবে। দল সংগঠিত হলে আগামীতে জাতীয় পার্টি ক্ষমতায় আসবে এবং ক্ষমতায় এসে জঙ্গি মুক্ত দেশ গড়ে তুলবে বলেও জানান তিনি।